আহলে বাইতের প্রতি কেমন মোহাব্বত আমাদের রাখা প্রয়োজন। হযরত ফাতেমা যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মা বোনদের জন্য কেন আদর্শ? ইয়াকুল নাস হাদিহি ফাতিমা বিনত মুহাম্মদ ওয়া ফি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদি রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আম্মা বা'দ। قال الله تعالى عز وجل في القرآن المجيد بسم الله الرحمن الرحيم قل لا أسألكم عليه أجرا إلا المودة في القربى صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. أما بعد। সম্মানিত দর্শক শ্রোতা, দূরে ও কাছে, দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন, আলী ব্রাদার্স ইনভেস্টমেন্ট নিবেদিত Peshwa ইসলামিক পেজ এর মাহে রমজানুল মুবারকের নিয়মিত অনুষ্ঠান কল্যাণের পথে আহ্বান যারা দেখছেন প্রত্যেককে জানাই আন্তরিকভাবে মোবারকবাদ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে মাহে রমজান মুবারকের তেসরা রমজান, আমরা আলোচনা শুরু করতে যাচ্ছি হযরত সৈয়দাতুন নিসা ফাতেমা যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর জীবনী সম্পর্কে এবং সেখান থেকে আমাদের বর্তমান সমাজে মা বোনদের করণীয় কি, সেখান থেকে জীবনকে কিভাবে সাজাবে সে বিষয় নিয়ে, যার ব্যাপারে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ফাতিমা তো বিদআতুন মিন্নি, ফাতিমা হলেন আমার কলিজার টুকরা বা শরীরের একটা অংশ। এর পাশাপাশি যাদের আলোচনা করতে গিয়ে মহান রব্বুল আলামিন কোরআন হাকিমের মধ্যে ইরশাদ করে দিয়েছেন, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। হাবিব, আপনি আপনার উম্মতকে বলে দিন, আপনি যা কিছু নিয়ামত তাদের জন্য দান করেছেন সেগুলোর বিনিময়ে আপনি কোনো কিছুই চান না, বরঞ্চ একটা জিনিস তাদের কাছ থেকে আশা করে, সেটা কি? মাওয়াদ্দাতু ফিল কুরবা, আপনার কুরবাত যারা রয়েছে, নিকটাত্মীয় যারা রয়েছে তাদের প্রতি ভালোবাসা। সাহাবায়ে কারাম আরজ করলেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যাদের প্রতি মোহাব্বত আমাদের উপর ওয়াজিব করে দিয়েছেন ইয়া রাসূলুল্লাহ, তারা কারা? মান কারাবাতুকা হাউলাইল্লাযিনা ওয়াজাবাত আলাইনা মাওয়াদ্দাতুহুম, ইয়া রাসূলুল্লাহ তারা কারা যাদের প্রতি মোহাব্বত করাটা ওয়াজিব করে দিয়েছেন? তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ক্বালা আলী ওয়া ফাতিমা ওয়াল হাসান ওয়াল হুসাইন ওয়া ইবনাহুমা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করে দিয়েছেন মাওলা আলী শের খোদা, ফাতিমা যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং হযরত ইমাম হাসান, ইমাম হুসাইন এবং ওনাদের আওলাদগণ যারা দুনিয়ার মধ্যে তশরিফ আনবেন, তারাই তাদের প্রতি মোহাব্বত উম্মতের জন্য ওয়াজিব করে দিয়েছে। তিরমিজি শরীফের হাদিসের পাকের মধ্যে এসেছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহান নাস ইন্নী তারাকতু ফীকুম সাকালাইন, ইন্নী তারাকতু ফীকুম, আমি তোমাদের জন্য রেখে যাচ্ছি, মা ইন আখাযতুম বিহি লান তাদিল্লু কিতাবাল্লাহ ওয়া ইতরাতি আহলে বাইতি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমি তোমাদের জন্য যে জিনিসগুলো রেখে যাচ্ছি সেটা তোমরা ভালো করে আঁকড়ে ধরো, যদি তোমরা সেটা আঁকড়ে ধরো তাহলে কখনো তোমরা পথভ্রষ্ট হবে না। সেই বিষয়টি কি, যে জিনিসগুলো আমাদেরকে আঁকড়ে ধরার কথা বলেছেন, একটি বলেছেন কিতাবুল্লাহ, আর একটা বলেছেন নবীজির ইতরত তথা নবীজির আহলে বাইতের কথা বলেছেন। তার পাশাপাশি আমরা দেখি হযরত সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি বুখারী শরীফের হাদিসের পাকের মধ্যে এসেছে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লিকারাবাতু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহিব্বু ইলাইয়া আন আসলি মিন কারাবাতি। হযরত সাইয়েদনা আবু বকর সিদ্দিক বলেছেন, ওই সত্তার শপথ যার কুদরতের হাতের মধ্যে আমি আবু বকর সিদ্দিকের জান রয়েছে, যে আমার আত্মীয় বা আমার আত্মীয় অপেক্ষা নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আত্মীয় আমার কাছে অধিক প্রিয়। এই কোরআন এবং হাদিস যদি আমরা সামনে রাখি তাহলে আমাদের স্পষ্ট হয়ে যায় নবীজির আহলে বাইতের প্রতি কেমন মহাব্বত আমাদের রাখা প্রয়োজন। এই নবীজির আহলে বাইতের মধ্যে অন্যতম হলেন হযরত মা ফাতেমা যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যার ব্যাপারে হাদিসে পাকের মধ্যে অসংখ্য বর্ণনা এসেছেন এবং যার প্রতি তাজিমের কথাও এসেছেন।
আল্লাহ।
যে ডক্টর আল্লামা ইকবাল ফাতেমা যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার শান মান বর্ণনা করতে গিয়ে বলেন যে আমরা কোরআনে কারীমের মধ্যে দেখি হযরত মরিয়ম আলাইহিস সালাতু সালামের আলোচনা এসেছে। তো ডক্টর আল্লামা ইকবাল বলেন, মরিয়ম আজ এক নিসবতে ঈসা আজিজ ও আজ সে নিসবত হযরত জাহরা আজিজ। মরিয়ম আলাইহিস সালাতু সালাম একটি নিসবতের কারণে বড় সম্মানিত, সেটা কি হযরত ঈসা আলাইহিস সালাতু সালামের আম্মা জান। আর হযরত ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনটি নিসবতের কারণে অধিক সম্মানিত, সেটা কি নূরে চশমে রহমাতুল লিল আলামিন আ ইমামে আউয়ালিন ওয়া আখিরিন। যে হযরত ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা হলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখের নয়ন, চোখের মণি। এরপর বলছেন বানুয়ে আ তাজদারে হাল আতা মুর্তদা মুশকিল কুশা শের খুদা, যিনি শের খুদা, যিনি মুশকিল কুশা, উনি হলেন হযরত ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী তথা ওনার আকা, ওনার স্বামী। এরপর বলছেন মা দারে আ মারকাজে পুরকার ইশক, মা দারে আ কাফেলা সালার ইশক। এবং ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই জন্য সম্মানিত, এই জন্য সবার চেয়ে ঊর্ধ্বে রয়েছে, যেহেতু উনি হলেন সালার ইশক হযরত ইমাম হোসাইনের আম্মা জান। সুবহানাল্লাহ। দেখেন হযরত ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার তাজিম কেমন ছিল। এরপর হযরত ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মা বোনদের জন্য কেন আদর্শ, ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কেন মানতে হবে, ওনাকে কেন, ওনার জীবন এটা কেমন ছিল। একদিন আল্লাহর পেয়ারা হাবিব সরওয়ারি কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলার কাছে আসলেন। এসে দেখলেন ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার গলার মধ্যে অলংকার ছিল। এভাবে হাদিসে পাকের মধ্যে এসেছে যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আই সুরিকা আন ইয়াকুলা নাস হাদিহি ফাতিমা বিনত মুহাম্মদ ওয়া ফি জাইয়িদিহা সিলসিলাতু মিনান নার। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে আই ফাতিমা, তুমি কি এটা পছন্দ করো যে মানুষ বলবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যার গলার মধ্যে আগুনের অলংকার রয়েছে? দেখেন, কিন্তু অলংকার দেওয়াটা শরীয়তের মধ্যে মা বোনদের জন্য, মহিলাদের জন্য অলংকার তাদের সৌন্দর্য, আমরা জানি এটা তাদের সৌন্দর্য। কিন্তু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও নিজের কন্যার জন্য পছন্দ করে নাই যে তিনি অলংকার যখন দিবেন সেটা যেন বেশি কি হয়ে না যায়, অপচয়ের কারণ হয়ে না যায়, এটা যেন বেশি বাড়াবাড়ি হয়ে না যায়। তখন হযরতে ফাতেমা যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই নবীজির এই কথা শুনে তিনি কি করলেন, তিনি ওই অলংকার যেটা জেওয়ার যেটা ছিলেন সেটা উনি বিক্রি করে ওই টাকা দিয়ে উনি একজন গোলাম খরিদ করে সেটা আজাদ করে দিলেন। এবং আজাদ করে দেওয়ার পর বলছেন, আলহামদুলিল্লাহিল্লাযী নাজা ফাতিমাতু মিনান নার, আমি ওই আল্লাহর প্রশংসা করছি যিনি ফাতিমাকে জাহান্নাম থেকে মুক্তি, অর্থাৎ জাহান্নামের আগুন থেকে হেফাজতে রেখেছেন। কোরআন করিম তো বলছেন আহলে বাইতকে তো আল্লাহ জাল্লাহ শানহু সমস্ত নাপাকি থেকে দূরে রেখেছেন, আহলে বাইত পুত পবিত্র, তারা জাহান্নামে যাবে এটা তো প্রশ্নই আসতে পারে না, জাহান্নামের চিন্তা কল্পনা আসতে পারে না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম इसका आंचल ना देख माह व महर ने उस रिदाए नज़ाहत पे लाखों सलाम, सैयदा ज़ाहिरा तय्यबा ताहिरा जान अहमद की राहत पे लाखों सलाम। वमा अलैना इल्लल बलागुल मुबीन। अस्सलामु अलैकुम व रहमतुल्लाहि तआला व बरकातुहू।